নমস্কার বন্ধুরা, welcome to my channel Madhuraj লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি আমার পুরো ড্রেসিং টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। কেন জানো? আমি এই ড্রেসিং টেবিলটা সুন্দর করে ডেকোরেশন করব। আর আমি ডেকোরেশন করব সুপার ক্লে আর্ট দিয়ে। সুপার ক্লে আর্ট দিয়ে আমি ছোট্ট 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 অনেক ফুল বানিয়েছি। সেই ফুলগুলো দিয়ে আমি পুরো ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে সাজাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলের পাশে থেকো। তো চলো ভিডিওটা সুন্দরভাবে দেখো। আমি সুপার ক্লেটি মিশো থেকে কিনেছিলাম মাত্র আটানব্বই টাকার বিনিময়ে। টোটাল দুটো সুপার ক্লে প্যাক ছিল। তো এখানে আমার অনেক পরিমাণে, প্রায় আমার দেড় থেকে দুশো পরিমাণে ফুল হয়েছে। তাও এখনও আমার অনেকগুলো বাকি আছে সুপার ক্লে মানে রেডি করাই আছে। তো সেগুলো আমি এখন ইউজ করিনি। যেগুলো আমি ইউজ করেছিলাম এগুলো দিয়ে প্রায় আমার দেড় থেকে দুশো মতো ফুল হয়েছে। তো এই ফুলগুলো দিয়ে বিভিন্ন কালারের ফুল আমি এখানে বানিয়েছি এবং সুন্দর করে আমি পুরো ড্রেসিং টেবিলটাকে ডেকোরেশন করার চেষ্টা করেছি। তোমরা হয়তো যারা আমার video দেখো তারা অনেকেই জানো যে আমি আমার পুরো রুমটাকে বা আমার পুরো বাড়িটাকে সাজাতে খুব ভালোবাসি। এছাড়াও আমি খুব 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 বেশি পরিমাণে গাছ লাগাতে ভালোবাসি। আর আমি চাই, আমি যেহেতু হাতের কাজ করতে খুব ভালোবাসি, সেজন্য আমি আমার নিজের হাতের ছোঁয়া দিয়েই সমস্ত পুরো রুমটাকে বা পুরো বাড়িটাকে সাজাতে চাই। তো এরপরও তোমাদেরকে অনেক ডেকোরেশনের কাজ আমি দেখাবো। আমি বোটল আর্ট করছি, রিসেন্টলি আমি কিছু পেন্টিংয়ের কাজও করেছি। তো আমি এছাড়াও আমি আঁকতে খুব ভালোবাসি, ডিজাইন খাতাতে অনেক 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 এঁকেছি, হয়তো আমার ভিডিওতে তোমরা সেগুলো দেখতেও পাবে।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো ওপরের ডেকোরেশনটা করা হয়ে গেছে। আর আমি পুরো ড্রেসিং টেবিলটা কিন্তু এই ফুলটা দিয়ে সাজাবো না, কারণ পুরোটা সাজালে দেখতে অতটা ঠিক ভালো লাগবে না। তাই আমি ওপরে কিছুটা অংশ এটা করব আর নিচের কিছুটা অংশ এটা করব, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। তো এখন আমার পুরো ড্রেসিং টেবিলটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কাছে ফুল ড্রেসিং টেবিলের লুকটা আমি শেয়ার করছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার এই ড্রেসিং টেবিলটা কেমন লাগছে ডেকোরেশনের পর। আমি কিছুদিনের মধ্যেই আরও নিত্য নতুন হাতের কাজের video তোমাদের সামনে নিয়ে আসবো।
তো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, এই পুরো ডেকোরেশনটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.